তো দর্শক, আজকে আপনাদের যে সরকারি কিছু ব্র্যান্ড নিউ গাড়ি দেখাবো, যেসব গাড়িগুলো আগের আমলে মার্সিডিজ গাড়ি হিসাবে পরিচিত আর কি। তো এগুলো সরকাররা আগে ব্যবহার করছে, সরকারের লোক যে না অফিসাররা আসলো তারা এইসব গাড়িগুলো ব্যবহার করছে। তো গাড়িগুলো দেখেন একদম ব্র্যান্ড নিউ, আগের পাজারো, ওই যে মার্সিডিজ, এই যে একটা পাজারো, এই যে একটা পাজারো, ওই যে একটা হেডলাইট ভাঙ্গা পাজারো, দেখছেন পাজারোর কালারটা দেখেন একদম হোয়াইট কালার না এটা?
ওখানে বসে ছবি তোলো। কোনটা?
কালো হ্যাঁ, ওই যে একটা প্রাইভেট দেখছেন, ওই যে এই পাশে পাজারো কয়েকটা পড়ে রয়েছে, আর এই পাশে তো উল্টে মুল্টে মনে করেন যে কীভাবে পড়ে রয়েছে দেখছেন, মনে হয় শুটিং করতেছে এরকম অবস্থা।
কালো হাত। এটা হলো ডিপ ব্লু।
দেখেন গাড়ির উপর দিয়ে গাছ জ্বালাই গেছে। এখানে সামনে আরো অনেক অনেক গাড়ি আর কি। এই যে দেখেন কি অবস্থা, মনে হয় যে বম মারছে এরকম, বিএনপি সরকার বম মারছে। গাড়ির ভিতরের অংশটা একটু দেখাই। এই যে ভিতরের অংশ, এই দেখছেন, এটা হলো ভিতরের অংশ, এটা হলো পাজারো। কত মডেল এটা? ও 2800 মডেল। তো সাইডের অংশটা দেখাইলাম, বাকি চাক্কার মধ্যে হাওয়া সবই আছে।
এই ওটা কাইটে তো আর একটা ভিডিও বানাও।
চলচ্চিত্র যেসব জায়গায় শুটিং করা হয় গাড়ি দেয়, যে গাড়ি উড়া যায়, গাড়ি পুইরা যায়, গাড়ি আগুন ধরে, তো এইসব গাড়িগুলো হলো সেগুলো সরকারি তো, কারণ এইগুলো নিয়ে শুটিং করে আর কি। দেখেন গাছের উপর দিয়ে গাছ চালাইছে, গাড়ির উপর দিয়ে গাড়ি চালাইছে, মানে এরকম পরিস্থিতি। ওখানে মনে করেন মেলা গাড়ি, মেলা, বলার মতো না, সব মার্সিডিজ, আগ্রা আমলের মার্সিডিজ গাড়ি। আসলে বল গাড়ি লাগবে নি তোমার?
আমার গাড়ি লাগবে শুটিং এ।
কই গাড়ি লাগবে?
Shooting shooting.
ও শৌখিন গাড়ি এখানে বানিয়ে দেন যাবে, সমস্যা নাই। তো যাই হোক দর্শক, দেখেন পুরান গাড়ি না লাগলে কেউ বাজেট করেন সরকারের কাছ থেকে বিক্রি করে দেওয়া পারবো।